বিরোধী জোট ইন্ডিয়া জোটের ভিতরে কংগ্রেস ষড়যন্ত্র করেছে, আর সেই ষড়যন্ত্রের শিকার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। JanataDalUnited এর দাবি, প্রথম থেকেই ইন্ডিয়া জোটের নেতৃত্বের দখল নিতে চেয়েছে কংগ্রেস, আর কংগ্রেসের জন্যই ইন্ডিয়া জোট ছেড়েছেন NitishKumar. ইন্ডিয়া জোট ছেড়ে বিজেপি নেতৃত্বে এনডিএর জোটের সঙ্গে মিশে যাওয়ার পর এমনই দাবি করলেন JanataDalUnited এর জাতীয় মুখপাত্র এস কে ত্যাগী। তিনি বলেন, বিরোধী জোট ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর মুখ হিসাবে ষড়যন্ত্র করে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে কংগ্রেস নেতা মল্লিকার্জুন খাড়গের নাম বলিয়ে নেয় টিম রাহুল গান্ধী। JanataDalUnited এর তরফে আরও বলা হয়েছে, ইন্ডিয়ার প্রথম বৈঠক থেকেই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছিল কোনো প্রধানমন্ত্রীর মুখ সামনে না রেখেই লোকসভায় জোটবদ্ধ হয়ে লড়বে। তারপরও কংগ্রেস প্রধানমন্ত্রীর মুখ হিসাবে নিজেদের দলের নেতার নাম বলিয়ে নেয়। আসন রফা নিয়েও টালবাহানা করতে দেখা গিয়েছে কংগ্রেসকে। তাই ইন্ডিয়া জোটে কংগ্রেসের দাদাগিরি মানতে না পেরেই জোট ছাড়ার সিদ্ধান্ত নিতে হয়েছে তাদের। ঘটনাচক্রে সেই একই অভিযোগ এর আগে করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.